বিশ্বের ভাষা ও ভাষা পরিবার class 11-এর মানে ভাষা চ্যাপ্টার থেকে প্রথম যে চ্যাপ্টার সেটা কিন্তু এটা রয়েছে। এবং সবথেকে বড় কথা, এই যে চ্যাপ্টারটি, এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো আসে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো তোমাদের যে সিলেবাস, তোমরা জানো যে বিশ্বের ভাষা ভাষা পরিবার যেটা, সেটা কিন্তু সিলেবাসের যে বেঙ্গলি সিলেবাস সেটাতে কিন্তু রয়েছে। এবং তোমাদের এখান থেকে যে যে প্রশ্নগুলো এমসিকিউতে আসবে সেগুলো খুবই খুঁটিয়ে খুঁটিয়ে আসবে, তাই অনেকে ভয় লাগছে। তাই আমি বলি যে ভাষা থেকে প্রথম চ্যাপ্টার বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে আজকের এই ভিডিও থেকে এমসিকিউ দিয়ে দেবো, পুরোটা কিন্তু ভিডিও দেখে লিখে নেবে, ঠিক আছে? আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করবে। তো প্রথম প্রশ্ন, সারা পৃথিবীতে কতগুলি ভাষা আছে? উত্তর হবে কি? উত্তর দেওয়া কঠিন, ঠিক আছে। ভাষাবিজ্ঞানীদের মতে পৃথিবীতে কত সংখ্যক ভাষার মধ্যে বৈচিত্র্য রয়েছে? উত্তর হবে 3000। পরের প্রশ্ন, কোন সময় রোমান ক্যাথলিক মিশনারিরা সংস্কৃতের সঙ্গে ইউরোপের ভাষা সাদৃশ্য লক্ষ্য করেছেন? উত্তর হবে ষোড়শ শতকে। পরের প্রশ্ন, পৃথিবীর বেশিরভাগ ভাষারই ব্যবহারকারী সংখ্যা কত? 10 লক্ষ থেকে কয়েকশোর মধ্যে। ভাষাবিদ সুলৎস হলেন কি জার্মানির অধিবাসী। ভাষাবিদ ক্যারাদুও ছিলেন ফরাসির ভাষাবিদ। সংস্কৃতের সঙ্গে ইউরোপীয় ভাষার সাদৃশ্য আছে একথা বলেছেন কে? জার্মান পণ্ডিত সুলৎস ও ফরাসি ভাষাবিদ ক্যারাদুও। তারপর উইলিয়াম জোন্স কত খ্রিস্টাব্দে কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে ভাষা দিয়ে বক্তব্য রাখেন? উত্তর হবে 1786 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পৃথিবীর ভাষাকে বর্গীকরণ বলা হয়, বর্গীকরণ করা হয় করকম পদ্ধতিতে? 6 রকম পদ্ধতিতে। কোন উপাদানকে ভিত্তি করে ভাষার বর্গীকরণ করা কখনোই সম্ভব না? উত্তর হবে ধর্ম। তো বন্ধুরা, ভাষার রূপতাত্ত্বিক শ্রেণীবিভাগ ভিত্তি কি? বাক্য ও শব্দের বিশ্লেষণ। এরপরের প্রশ্ন, বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে কর্তা, কর্ম ইত্যাদি নিরূপণ করা হয়, এই ধরনের শ্রেণীবিভাগের নাম কি? উত্তর হবে অনন্বয়ী বর্গ। অনন্বয়ী বা অসমবায়ী শ্রেণীর ভাষা কি? চীনা। বাক্যের মধ্যে পদ গঠিত হয় বিভক্তি বা প্রত্যয়ের সাহায্যে এবং শব্দের উপাদানগুলিকে আলাদা করলে স্বতন্ত্র অর্থ বজায় থাকে সেই যে ভাষায় তাকে বলা হয় কি? মুক্তান্বয়ী বর্গ। মুক্তান্বয়ী বর্গের অন্তর্গত ভাষা কি? উত্তর হবে ক ও খ উভয়, অর্থাৎ তুর্কি ও সোয়াহিলি। পরের প্রশ্ন, সোয়াহিলি ভাষা প্রচলিত যে অঞ্চলে? উত্তর হবে আফ্রিকা। মুক্তান্বয়ী বর্গকে কয়েকটি উপবর্গে ভাগ করা হয়। উত্তর হবে উপসর্গ অনুসর্গের ব্যবহারের উপর ভিত্তি করে। পরের প্রশ্ন, সুদানি ও গিনীয় বান্টু ইত্যাদি ভাষা কোন ভাষা পরিবারের অন্তর্গত? উত্তর হবে আফ্রিকান। ঠিক আছে, আশা করছি বুঝতে পারলে। নেক্সট প্রশ্ন হচ্ছে, দ্রাবিড় ভাষাগোষ্ঠীর যে ভাষার অন্তর্গত সে ভাষা হলো মুক্তান্বয়ী। পরের প্রশ্ন হচ্ছে কি, মুক্তান্বয়ী বর্গের অন্তর্গত ভাষাগুলি কি? উত্তর হবে চীনা ভাষা না প্রশান্ত ও ভারত মহাসাগরীয় অঞ্চলের ভাষা? উত্তর হবে প্রশান্ত ও ভারত মহাসাগরীয় অঞ্চলের ভাষা। পরের প্রশ্ন 21 নম্বর, এমন ভাষা যেখানে বাক্যের বাইরে শব্দের কোনো স্বাধীন সত্তা নেই, শব্দ যেখানে শুধুমাত্র কিছু অসম্পূর্ণ ভাবের বাহক মাত্র, তাকে বলা হয় কি? উত্তর হবে অত্যান্বয়ী বর্গ। নিম্নোক্ত কোন শ্রেণীর মানুষেরা অত্যান্বয়ী বর্গের ভাষা ব্যবহার করে? উত্তর হবে এস্কিমোরা। পরের প্রশ্ন, যে অলিসারিয়ার টোরাসুয়ার পোক্স, অর্থাৎ সে তাড়াতাড়ি মাছ ধরতে যাচ্ছে। এই অলিসার ও পেরাটোর এই শব্দ দুটির অর্থ কি? মাছ ধরা ও কাজে নিযুক্ত হওয়া। সংস্কৃত, বাংলা, ল্যাটিন, ইংরেজি, আরবি ইত্যাদি ভাষাগুলি কোন বর্গের অন্তর্গত? হবে সমন্বয়। অনেক ভাষাতে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ, প্রকৃতি সম্পর্ক, জ্ঞান চিহ্নগুলি এমনভাবে শব্দের সঙ্গে যুক্ত হয় যে আলাদা অস্তিত্ব থাকে না। এই ধরনের বলা হয়, এই ধরনের ধরনটিকে বলা হয় কি? সমন্বয় বর্গ। একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় কি? সমগোত্রজ ভাষা। পৃথিবীর বেশিরভাগ ভাষাই যে কটি ভাষা পরিবারের বর্গীভূত হয়েছে 25 থেকে 26টি। যে ভাষাকে শ্রেণীভুক্ত করা সম্ভব হয়নি তাকে বলা হয় অগোষ্ঠীভুক্ত ভাষা। পৃথিবীর বিভিন্ন ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম কি? উত্তর হবে সমীয় হোমীয় ভাষা বংশ। পৃথিবীর প্রধান ভাষা বংশের সংখ্যা কটা? 12টি। বন্ধুরা, 31 নম্বর প্রশ্ন, ইউরোপের পশ্চিম প্রান্ত থেকে পূর্ব ভারত পর্যন্ত যতগুলি দেশ তার বেশিরভাগ ভাষাই ইন্দো ইউরোপীয় জাত। ইন্দো ইউরোপীয় শাখাটি কি? দুটি শাখায় বিভক্ত। ইতালীয় ভাষাগোষ্ঠীর কোন ভাষা বংশের অন্তর্গত? ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত। ইউরোপের ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ ভাষাগুলির মধ্যে নিঃসন্দেহে উল্লেখযোগ্য কী ভাষা? গ্রিক ভাষা। ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? গ্রিক। ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শনটি কত খ্রিস্টাব্দ পূর্বাব্দের? উত্তর হবে 1450 খ্রিস্টপূর্বাব্দের। ইন্দো ইউরোপীয় ভাষার একটি প্রাচীন শাখা কি? ইন্দো ইরানীয়। ইন্দো ইউরোপীয় ভাষাবংশের অন্তর্গত ভাষাগোষ্ঠীর সংখ্যা কটা? 9টি। তারপর তেখরীয় ভাষাগোষ্ঠী কোন ভাষাবংশের অন্তর্গত? উত্তর হবে ইন্দো ইউরোপীয়। 40 নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষার পূর্ণ কণ্ঠস্পৃষ্ট ধ্বনি পরবর্তী রূপান্তরের উপর ভিত্তি করে কটি ভাষাগুচ্ছ ভাগ করা হয়েছে? দুটি। ইতালীয় শাখার প্রধান ভাষাও কি? ল্যাটিন। ফরাসি ভাষার যে শাখার অন্তর্গত কি? ইতালীয়। ফরাসি ভাষা ফ্রান্স ছাড়া প্রচলিত কোথায়? কানাডায়। উত্তর আমেরিকায় উপশাখা থেকে এসেছে কি ভাষা? সুইডিশ ভাষা। পেলিশ ভাষা যে ভাষাগোষ্ঠীর অন্তর্গত তা হলো কি? বালত্য স্লাভিক ভাষাগোষ্ঠী। ইংরেজি ভাষা যে ভাষা থেকে এসেছে সেটা কি? পশ্চিম জার্মানিক। তারপর কেলতিক ভাষাগুলির মধ্যে বর্তমান সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি? উত্তর হবে আইরিশ। পরের প্রশ্ন, লিথুনিয়ার ভাষা বা বুলগেরীয় বা চেক ও রুশ ভাষা যে ভাষাগোষ্ঠীর অন্তর্গত সেটা হচ্ছে কি? বালতো স্লাভিক ভাষাগোষ্ঠী। এশিয়া মাইনর, ককেশাস অঞ্চলে প্রচলিত ভাষা কি? আর্মেনীয়। তেখরির ভাষা প্রচলিত যে অঞ্চলে? উত্তর হবে মধ্য এশিয়া। 51 নম্বর প্রশ্ন, ইন্দো ইরানীয় কয়টি শাখায় বিভক্ত? উত্তর হবে দুটি শাখায়। এরকমভাবে আরও আমরা অনেকগুলো প্রশ্ন দিয়েছি এখানে, ঠিক আছে। তো মোট টোটাল মোটা মোটা আমরা 142খানা টোটাল প্রশ্ন দিয়েছি। আমরা 61খানা প্রশ্ন ডিকটেশন করে দিলাম। 61-র পর থেকে যা ভাষাগুলো রয়েছে, মানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা স্ক্রিনের উপরে দেখাবো, তোমরা কিন্তু লিখে নেবে, ঠিক আছে। লিখে নিলে কী হবে, তাহলে তোমরা কিন্তু বাড়িতে পড়তে পারবে এবং পড়লে ভালো রেজাল্ট হবে। তো 61, এই 61, তারপর 62, কালোতে ডিপ কালিতে প্রশ্ন লেখা, ডিপ কালিতে উত্তর লেখা। 63, 64, 65, দেখে নাও, ভিডিও পজ করে করে লিখে নাও। 67, 68, 69, 70, এরপর 71, 72, 73, 74-এরটা খ উত্তর হবে, 75-এরটা ক উত্তর হবে, 76-এরটাও খ উত্তর হবে, 77-এরটা হচ্ছে ঘ উত্তর হবে, 78-এরটা খ, 79-টা হচ্ছে খ, 80 গ, 81 খ, 82-টা দেখে নাও, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 12, 113, 14, 115, 116, 17, 18, 19, সরি কেটে গেল, 120। ঠিক আছে, এইগুলো কিন্তু ভালো করে তোমরা একটু পড়ে নেবে। তারপর 120-র পর 121, 122, 123, 124, এগুলো কিন্তু সব পড়ে নেবে। সব যা যা দেখছো স্ক্রিনে সব কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, আশা করছি তোমাদের হয়ে গেল।